আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই বৃষ্টিতে যখন মানুষ দিশেহারা, তখন বিশেষ করে যারা বাইক লাভার আছেন বা বাইকে যারা সচরাচর চলাফেরা করেন, তাদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। কেননা বৃষ্টিতে আমরা ভিজে যাই, কোনোভাবে বের হতে পারি না। এই জন্য আমি নিজে আসলে এই অস্বস্তিতে ভুগতেছিলাম। এই জন্য আমি কি করলাম, মোটো লাইফ থেকে একটি রেইনকোট অর্ডার করলাম, যেটার মূল্য হচ্ছে 1130 টাকা। 130 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। যাই হোক, তো এই রেইনকোটটা আসলে কেমন রেইনকোটটা দিল সেটাই আপনাদের সাথে আজকে বিস্তারিত আমি দেখাবো। তো প্রথমে আমি প্যাকেটটা খোলা শুরু করি, এটা খুলে দেখি কি অবস্থা। এটার ভিতরে এখানে একটা প্যাকেট আছে, ভীষণ দারুণ, বাইরের লুকটা ভীষণ ভালো লাগছে। দেখি আর ভিতরে কি অবস্থা। একটা চেন দেওয়া আছে, ভিতরে হচ্ছে রেইনকোটটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে উপরের পার্ট। ওকে, যে শিলিগুলো দেওয়া আছে, সাধারণত শিলিতে কিন্তু পানি ঢুকে যায়, তো যার কারণে এখানে শিলি দিয়ে তারপরে খুব হাই কোয়ালিটির কোন একটা কস্টিপ লাগানো হয়েছে, যার কারণে এটা মানে কাপড়ের সাথে খুব লেগে আছে, এটা পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই।
আমি আসলে আমার সাইজটাই বলেছিলাম, তারা তাদের মতো দিয়েছে। তো ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন।
ভিতরে আসলে এখানে রাবার দিয়ে পরে আটকে দেওয়া হয়েছে, যাতে করে কোনোভাবে পানি ভিতরে ঢুকে না যায়। আর উপরে আরেকটা পার্ট দেওয়া হয়েছে যাতে করে পানিটা উপর দিয়ে গড়িয়ে পড়ে যায়। যতদূর মনে হচ্ছে রেইনকোটটা মোটামুটি ভালোই, অনেকটা বড়, আমার জন্য পারফেক্ট, আমার শরীরের সাথে খুব ম্যাচিং হয়েছে। আর টুপিটা যদি লাগিয়ে দেখি, ওকে, আমার হেলমেট আছে তো সমস্যা নেই। এটা আপনি চাইলে একটু ছোট বড় করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে মানে উপরের পার্ট গেল। ওকে, ভিতরের পার্টটা আমরা দেখবো, ভিতরে যে প্যান্ট আছে সেটা কি সিস্টেম। এটা হচ্ছে ভিতরের প্যান্ট। প্যান্টের অত বেশি কিছু লাগে না, তো সাধারণত রাবার দিয়ে তারপরে প্যান্টটাকে বানানো হয়েছে। আপনি যত মোটা হন না কেন এটা আপনার জন্য পারফেক্ট হবে, সো আমার জন্য পারফেক্ট হবে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্ট একটা ডেলিভারি পেয়েছি আমি, এই জন্য মোটো লাইফকে thank you. আপনি চাইলে এখানে ছোট করে নিতে পারবেন, এই যে এখানে হুক আছে, আপনি চাইলে এখানে ছোট করে নিতে পারবেন। রেইনকোটের জন্য আপনারা মোটো লাইফকে ট্রাই করতে পারেন। যেহেতু আমি জিতেছি, আশা করি আপনারা জিতবেন।